Hello friends, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন আমি আছি বাবার বাড়িতে। আর আজ আমার ন মাসের সাধের অনুষ্ঠান আছে, তো ভাবলাম তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করি, সকাল থেকে কি করছি না করছি, কিভাবে দিনটা কাটাচ্ছি। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের পুরো ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর মা আমাকে ন মাসের সাধের অনুষ্ঠানে কি গিফট দিল চলো তোমাদের দেখাই, আর তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
এই যে এই শাড়িটা মা আমাকে সাধে দিয়েছে, ইয়েলো কালারের ওপর পিঙ্কের কাজ, বালুচুরি শাড়ি। দেখতে খুব সুন্দর শাড়িটা, খুব হালকা। আর এর সাথে পরার জন্য একটা চান্দেরি ব্লাউজ।
এখন আমি সাধের অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নেব, তো আবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি। এই যে মায়ের দেওয়া শাড়িটা পরেছি, আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার পুরো লুকটা তোমরা দেখে নাও কেমন লাগছে।
আমাদের বাড়ির নিয়ম আছে, ন মাসে আঁচলে ন রকমের ফল, ন রকমের মিষ্টি দিতে হয়, এটাই নিয়ম। আর এই যে পুচকু বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটা আমাদের বাড়ির পাশে থাকে, খুব দুষ্টু। আর আমার প্রতিটা সাধেই এ প্রথম থেকে শেষ অবধি মানে আছে, মানে পাঁচ মাসের, সাত মাসের আর ন মাসের সব কিছুতেই ও ডাকলেই চলে আসে। ও মিষ্টি খেতে খুব ভালোবাসে। এই যে আমার পাশে বসে আছে, দুষ্টুমি করছে দেখো।
ও দেখছে মালগুলো সব ঢুকে গেল, কি ব্যাপার বেরোবে, ব্যাস হয়ে গেল, এবার ও নিয়ে পালাচ্ছে, তুই আর পেলি না মিষ্টি।
<laughs>
তুই খাবি, ওটা দই আছে, দাঁড়া, সব খাবি তুই, চিন্তা নেই, তুই সব খাবি, দাঁড়া তুই, দাঁড়া একবার, দাঁড়া একবার দাঁড়িয়ে যা, সব খাবি। আয় যা, হাতে দিচ্ছি, হাতে হাত পাত, হাত পাত।
ননি খা। এই যে এখানে মাসি এখন ন রকমের ফল সব কাটছে, আর এখানে চিড়ে গুড় আর ন রকমের মিষ্টি সাজিয়ে দিয়েছে। আর এই যে সব বাচ্চারাও আমার সাথে খেতে বসে পড়েছে। এই যে সব দুষ্টুমি করছে দেখো।
আমার সকালে সাধের অনুষ্ঠান তো তোমরা দেখলে, এবার দুপুরের জন্য মা অনেক কিছু রান্না করছে, মানে যেটা যেটা ন মাসের সাধের নিয়ম আছে। তো চলো তোমাদের দেখাই মা কি কি রান্না করছে।
এই যে মা এখন রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। আজ অনেক রকমের রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে টমেটোর চাটনি, আর এদিকে হচ্ছে শাক ভাজা। আর দুপুরে স্বাদের জন্য আমি এই ব্লু কালারের শাড়িটা আর তার সঙ্গে পিঙ্ক কালারের ব্লাউজ পরবো। আর এখানে দেখো বন্ধুরা, মা কত কিছু রান্না করেছে, অনেক কিছু রান্না হয়েছে।
এখন আমি আবার রেডি হয়ে গেছি, তো তোমরাও আমাকে বলো কেমন লাগছে।
এই যে এবারে থালা সাজিয়ে খুব সুন্দর করে মা খেতে দিচ্ছে। এই যে এক এক করে সব রেডি করছে। এই যে মা আর মাসিমা দুজনেই সাজাতে ব্যস্ত। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আর অনেক কিছু রান্না হয়েছে আজকে। এই যে আজকের মেনুতে আছে ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, শাক, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, পায়েস, অনেক কিছুই ছিল। আর এই যে এখন আমরা খেতে বসে পড়েছি দুপুরে স্বাদের জন্য। তো এই ছিল আজকের আমার বাবার বাড়ির তরফ থেকে নমাসের সাধের অনুষ্ঠান, ছোট্ট করে বাড়ির মধ্যেই হলো। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে।